আজকেই অযোধ্যায় রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং আরো অনেকেই ছিলেন। তবে আপনারা কি জানেন ডানকুনিতেও রাম মন্দির রয়েছে? হ্যাঁ, একেবারে ডানকুনিতে রাম সীতা মন্দির, ঐতিহ্যবাহী সেই মন্দিরে আমরা রয়েছি। প্রায় 60 বছরের পুরানো সেই মন্দির আমি একবার দেখাবো। সেখানেও কিন্তু আজকে বিশেষ বিশেষ পুজোর আয়োজন করা হয়েছে। দুপুর থেকেই রামের যে পুজো সেগুলো যেমন করা হচ্ছে, তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি গোটা মন্দিরকে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে ফুল দিয়ে, নানান ধরনের আলোকসজ্জা দিয়ে এই মন্দিরকে আজকে আমরা দেখতে পাচ্ছি সাজিয়ে তোলা হয়েছে। কারণ আপনারা জানেন অযোধ্যায় কিন্তু প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার, সেই কারণেই আজকে বিভিন্ন জায়গাতে যেমন রামের পুজো হচ্ছে, এই রাম সীতা মন্দিরেও দেখতে পাচ্ছি আমরা সেই রামের পুজো হচ্ছে। প্রথমে আমরা একটু মন্দির সম্পর্কে জানবো, পায়েলদি রয়েছে। বলছি এই যে রাম সীতা মন্দির ডানকুনির, এই মানে কত বছরের পুরনো বা এর ইতিহাসটা কি?
61 বছর প্রায় হয়ে গেল আনুমানিক। সেই সময় তো দাদু, মানে এই বাড়ির যিনি আমাদের বড় দাদু, তিনি প্রতিষ্ঠা করেছিলেন নিজে হাতে। তো স্বপ্নাদেশ ছিল, শুনেছি এটা, সেই থেকেই পুজো হয়ে আসছে। 61 বছর হয়ে গেছে পুজো মোটামুটি আমাদের মন্দির প্রতিষ্ঠিত হওয়া।
মূলত কি এখানে রামনবমীর সময় পুজোটা হয়?
হ্যাঁ, রামনবমীর সময় বাৎসরিক পুজো হয়, রামনবমী হয়, সীতানবমী হয় ঠিক তার এক মাস পরে। কিন্তু রামনবমীর পুজোটা এলাকার লোক মানে অনেক দূর দূর থেকেই আসে, কারণ যেহেতু এই ডানকুনি চত্বরে আর সেরকম কোনো প্রতিষ্ঠিত মন্দির নেই, সেজন্য অনেকটাই দূর থেকে, প্রায় 10-15 কিলোমিটার দূর থেকেও মানুষ এখানে পুজো দিতে আসে রামনবমীতে। আবার একইভাবে এক মাস পরে ঠিক সীতানবমীর পুজোও হয়। সেটা অত আড়ম্বরপূর্ণ আগে হতো, এখন আর হওয়া সম্ভব হয় না। এখন
আজকে দেখছি নতুন করে একেবারে সেজে উঠেছে মন্দির।
যেহেতু উত্তরপ্রদেশে অযোধ্যায় যেহেতু আমাদের এত চারিদিকে আমরা শুনছি এতদিন পরে একটা সাকসেস পেয়েছে, তো সেখানে ভালোই লাগছে আমাদেরও যে আমাদের রাম মন্দিরও তো অনেকটাই পুরনো, সেখানে হ্যাঁ অনেক বছর ধরে সেই লড়াইয়ের পরে আজকে আমরা এই অবস্থায় এসেছি যে রাম প্রতিষ্ঠিত হতে পেরেছে ওখানে অযোধ্যায়। তো সেই কারণে আমরা দেখলাম যে আমরাও একটু সেলিব্রেট করি এটা।
দুপুরে কি পুজো হয়েছে?
দুপুরে মানে আমাদের তো সকাল সন্ধ্যে এমনিতে নিত্য সেবা হয়, আজকে সকালে পুজো হয়েছে, দুপুরে ভোগ নিবেদন হয়েছে। মানে অযোধ্যায় যে সময় প্রাণ প্রতিষ্ঠা হয়েছে রামলালার, সেই সময় ধরে আমাদের এখানেও আমরা পুজো দিয়েছি। আবার সন্ধেবেলা বিশেষ পুজো আছে, সন্ধেবেলা আরতি হবে, তারপরে ভোগ তো দেওয়াই হয়েছে, তারপরে আবার রাস্তায় মানুষদের ভোগ বিতরণ করা হবে সেই প্রসাদই।
কি নাম?
আমার পায়েল ঘোষ।
তো বুঝতেই পারছেন এভাবেই আজকে সারা দিন এই রামসীতা মন্দির ডানকুনির সেখানেও পুজো হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রাক্তন ডানকুনি পুরসভার ভাইস চেয়ারম্যান দেবাশিস মুখোপাধ্যায় রয়েছে। দেবাশিস, আজকে এই মানে এই যে একটা রামসীতা মন্দির, ডানকুনির পরিচিত মন্দির, কি বলবে আজকে এখানেও দেখছি
এটা দীর্ঘদিনের পুরনো মন্দির, আপনি আগেই শুনলেন যে প্রায় 61 বছর অতিক্রান্ত হয়ে গেছে এবং এখানে যে পরিবার বসবাস করে তারাই এটা নিত্য এর সেবার দেখাশোনা সব কিছু তারাই করেন। এবং রামনবমীতে জাঁকজমকপূর্ণভাবেই অনুষ্ঠান হয়, মাঝে মাঝে আরও অন্যান্য অনুষ্ঠানও হয়। কিন্তু আজকে দিনটা একটা বিশেষ দিন, শুধু ডানকুনিবাসী নয়, সমগ্র ভারতবাসীর কাছে একটা বিশেষ দিন। আপনারা নিশ্চয়ই দেখেছেন টিভিতে আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মানুষের দীর্ঘ 500 বছরের অপেক্ষার পর রামলালার মূর্তি আজকে প্রতিস্থাপিত হলো অযোধ্যায় নতুন মন্দিরে। এবং ভারতবর্ষ শুধু নয়, ভারতবর্ষের বাইরেও পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রে সেখানে যারা আমাদের ভারতীয়রা বসবাস করে তারা এটাকে আনন্দের সঙ্গে উপভোগ করেছে। তারা রামলালা নিয়ে তারা মিছিল, র্যালি থেকে আরম্ভ করে বাইক র্যালি, গাড়ি র্যালি থেকে আরম্ভ করে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান থেকে আরম্ভ করে আতশবাজি, রোশনাই থেকে আরম্ভ করে সারা ভারতবর্ষ জুড়ে দেখা গেছে। আজকের এই বিশেষ দিনে তাই এরাও এখানকার যে কর্তৃপক্ষ এগিয়ে এসেছে বিশেষ পূজা পাঠ করার জন্য এবং সাধারণ মানুষকে আজকের এই বিশেষ দিনে ভোগ নিবেদন করার জন্য। হ্যাঁ, ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে, কিন্তু ঠাকুরকে যে ভোগ নিবেদন করা হয়েছে সেটা তো যথেষ্ট নয়, তাই আমাদের আলাদা আরও ভোগ তৈরি হচ্ছে, তার সঙ্গে সেটা মিলিয়ে প্রত্যেকটা মানুষকে সেটা দেওয়া হবে। আমরা সাধারণ মানুষ হিসেবে আমরা রামভক্ত এবং আমরা হিন্দু মানুষ, আমাদের হিন্দুদের দেবতা রামকে মনে করি। তার আজকে পুনর্প্রতিষ্ঠা হলো নতুন করে, তাই এটাকে আনন্দের সঙ্গে আমরা উপভোগ করছি এবং পূজা পাঠ সাথে সাথে মানুষকে ভোগ বিতরণ, এইভাবে আজকের দিনটা আমরা পালন করছি।
তো বুঝতেই পারছেন, এভাবেই আজকের দিনটা। একদিকে যেমন অযোধ্যায় দেখেছেন নানান আচার আচরণ হয়েছে, সেখানে প্রধানমন্ত্রী নিজে ছিলেন, পাশাপাশি আরও অনেকে ছিলেন। তো সেই জায়গাতে আমরা দেখতে পাচ্ছি ডানকুনিতেও বিভিন্ন জায়গায় রামের যেমন পুজো হচ্ছে, সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে কিন্তু এই যে রাম সীতা মন্দির ডানকুনি, সেখানেও কিন্তু আজকে নানান পূজা আচরণ হচ্ছে, বিশেষ পুজোর আয়োজন করা হয়েছিল এবং আর কিছুক্ষণ পরেই কিন্তু সেখানে ভোগ বিতরণও করা হবে। আপনারা এই বিষয় নিয়ে কী বলবেন অবশ্যই কমেন্ট করবেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।